হ্যালো বন্ধুরা, এখন আমরা আছি আলমডাঙ্গা স্টেশনে।
ওখান যায় না, ওখান যায় না, ওখান গেলে খাইতে পারিনি।
এখন আমরা ঘুরতে বের হলাম। এই যে আলমডাঙ্গা স্টেশন, অনেক ঐতিহাসিক একটা স্টেশন, দুইতলা স্টেশন।
ভাই তো কো ভাই তো কিছু নেই।
নিচ থেকে দেখা যায় দুইতলা, উপরে গেলে এই যে মনে হয় যে পাহাড়ে উঠছি আমরা। খুব নাম করা স্টেশন। এ ভাই খুব টাকা, মনে হয় টাকা মেরেছে। এটা সামনে বাস। এখন আমরা যাচ্ছি, কোন দিক যাচ্ছি হালিম?
হ্যাঁ, আমরা এই মুহূর্তে অ্যাকচুয়ালি যাচ্ছি হচ্ছে চুয়াডাঙ্গা রোডে, চুয়াডাঙ্গা রোডে ওইদিকে যাচ্ছি, বাট আমরা ডানে মোড়াও মারতে পারি।
কোন দিক যাচ্ছি আমরা এখন?
ডানে যে পুকুর আছে বল ধরে রাখবা, হ্যাঁ, এটা অনেক ব্রিটিশ আমল থেকে একটা ফোকট বলা হয়। গাইস আমরা ডানে মোড়া মারছি, দেখছেন এই যে মানে এটা বিশাল ব্যবসা, উপর দিয়ে ট্রেন চলে যায় আর নিচ দিয়ে আমরা যাই।
চাচার বড় আজ বন্ধ কেন?
আজকে পানি হয়নি ওই জন্য।
এই যে এটা ফকট, এটা আলমডাঙ্গার ফকট বলে, ঐতিহ্যবাহী ফকট।
এ দেখেন, হ্যাঁ ওই যে উপর দিয়ে ট্রেন যায়, হ্যাঁ, আর নিচ দিয়ে আমরা যাই।
ও চাচা, ছাতি পড়ে যাচ্ছে কেন বাবা?
এই যে এখানে পুষ্কর আছে, বিরাট বড় স্টেশনের পাশে পুষ্করণী।
এই যে স্টেশনের পাশে এখানে চাষ করে।
কলা গাছ দেখেছো? কলা গাছগুলা
অনেক সুন্দর লাগে আসলে গাছগুলা,
পাহাড়ি অঞ্চলের মতো আর কি।
পরিবেশটাও হেবি সুন্দর। বৃষ্টি হয়েছে তো, মেঘা মেঘাচ্ছন্ন আকাশ, মেঘলা আকাশ।
এই যে ওখানে ওখানে শুধু হেলমেট, লোক নাই।
আর এই যে ট্রাম্পের সেই হোয়াইট হাউস না, এই যে এটা, এটা সেই ট্রাম্পের সেই হোয়াইট হাউস।
কোনটা আমি তো ভাব
আমেরিকার হোয়াইট হাউস এটা বলে আছে আমরা একসময় এই এলাকায় খুব আসতাম।
এই যে
এই যে বাড়ি মনে আছে?
কাকে বাড়ি?
হ্যাঁ, ওই যে ইয়া ইনামুলগের বাড়ি, ওই ইনামুল ওরা ওই যে, হ্যাঁ হ্যাঁ, ইকরামুল, ইনামুল আর মাসুম।
কাকে বাড়ি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিনকেও দেখলাম তিন ভাই ওরা ওদের দোকানে খুব মজা করে সেই সময়।
এই যে এই জায়গাটা, এই যে এখানে বাড়ি ছিল না অ্যাকচুয়ালি, এই এক বছর হলো এখানে সবাই বাড়ি করেছে।
আসলে
এই যে এখানে কিছু এক বছর হলো এখানে বাড়ি করেছে।
এক বছর হলো বলে
দাদা, দাদা আপনি কিছু বললে বলেন দাদা, দাদা বলেন কিছু।
হ্যাঁ, আমি আর কি বলবো দাদা, দাদা এই যে এখানে দাদারা ছিল না, এখান থেকে দাদারা উঠে এখানে এক বছর হলো দাদারা আইছে।
দাদা এসে যখন পড়েছেন তাহলে একটু বসে যান।
না থাক,
আসলে এটা হচ্ছে ইন্দুপটি আর কি, এই যে
আসলে এখানে অনেক অনেক রকমের ছোট বড় বোতল টোতল পাওয়া যায়, কিন্তু আমরা তো এসব খাই না।
এই যে সেদিন তো গেছিলাম, আমি আবার আজ যাবো।
যাই কামালপুর বলি কথা।
মাইরি দিল।
আচ্ছা এই কিছুক্ষণ যাই, একটা চারতলা একটা বড় ভালো মাদ্রাসা আছে, হ্যাঁ ওইটা আপনাকে দেখালে আজকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো।
কামালপুর বটতলা
ওইটা হচ্ছে আপনার ইতে কামালপুরের আছে ময়ূর একাডেমি, হ্যাঁ চারতলা।
মহিউদ্দিন একাডেমি
ওখানে অনেক বড় সিস্টেম, খুব ভালো একটা ই করেছে, গাড়ি ঘোড়া আছে, আপনারা সাথে থাকুন ইনশাল্লাহ আমরা যাচ্ছি।
ইনশাল্লাহ আপনাদেরকেও দেখাবো আমরা।
দেখাবো। কিছু গন্ধ লাগছে বলছি ই
এই বাড়িটা বিক্রি করার কথা ছিল, বিক্রি হয়ে গেছে।
এই যে এই যে এই বাড়িটা, ওই যে কোনটা জানো ওই ও না হ্যাঁ দিয়ে আসলাম ওই যে হ্যাঁ চুয়ান্ন লাখের দাম বলছিল।
ওই পেছনে
চুয়ান্ন লাখ,
হ্যাঁ জি নবী তোমাদের বাড়ি তিনতলা বাড়ি তোমাদের
চুয়ান্ন লাখ দাম, বাষট্টি লাখ হলে নিয়ে নিতাম।
কিচ্ছু নেবে না, কিছু আনবে না, যা সব মানে আসবাবপত্র যা ছিল সবই তার, একবারে সিসি ক্যামেরা সমস্ত সব।
চুয়ান্ন লাখ দাম বলেছে,
হুম এটা পঞ্চাশ
এটা হচ্ছে কামালপুর বটতলা, যেটা আমরা বলি আর কি।
ভাড়া দেওয়া হবে অফিস স্পেশাল রুম।
ব্যস্ত রাস্তা আর কি।
এটা একটা চলে গেল, এই সাইডে গেল আলমডাঙ্গা, সাইডে গেল হাত, ভালো দেখতে হাত আছে। এখন আমরা যাচ্ছি হাত মনখালি।